ভারত দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর বিশ্ববাসীর সামনে যে অবাক করার মতো ঘটনা প্রকাশ পেল সেটা হলো বিরাট রোহিতের দ্বন্দ্ব। ম্যাচ জয়ের পর ভারতীয় দর্শকরা এবং টিম ম্যানেজমেন্টের অন্যান্য সদস্যরা যখন বিজয় উদযাপন করছেন, তখন স্টাম্প হাতে নিয়ে মারামারি শুরু করে দিলেন রোহিত শর্মা এবং ViratKohli. কিন্তু কেন তারা মারামারি করতে গেলেন, তাও আবার চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর? এই প্রশ্নের সহজ উত্তর হলো তারা খুশিতে মারামারি করতে গেছেন। কারণ এটা সত্যিকার অর্থে কোনো মারামারি ছিল না, এটা ছিল বিরাট এবং রোহিতের মধ্যে একটু দুষ্টুমি। আর কেনই বা তারা দুষ্টুমি করবেন না, কারণ ভারতকে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নিয়ে আসতে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি জিতাতে যে ViratKohli এবং রোহিত শর্মার অনেক বড় অবদান ছিল তা অস্বীকার করার মতো না। আর এর ফলে দর্শকরাও পেয়ে গেল একটু হালকা বিনোদন। বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট এবং এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।